Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো ইউটিউবেতে কিভাবে লং ভিডিও আপলোড করতে হয়। এর জন্য দুটি অ্যাপস প্রয়োজন। একটা হচ্ছে ইউটিউব সরাসরি অফিসিয়াল অ্যাপস, দ্বিতীয় নাম্বার অ্যাপসটি হচ্ছে YT studio. এই দুটি অ্যাপসই প্রয়োজন। তো এই দুটি অ্যাপসই আমি আশা করি আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এরপরে সর্বপ্রথম যে কাজটি হচ্ছে ইউটিউব অ্যাপসে প্রবেশ করতে হবে। ইউটিউব অ্যাপসে প্রবেশ করার পরে এখানে যে প্লাস বাটন আছে এখানে ক্লিক করবেন।
লং ভিডিও আপলোড করার জন্য ভিডিও যে লেখা আছে ওইখানে ক্লিক করবেন।
ভিডিওতে ক্লিক করার পরে এখানে আপনার সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নিয়ে যাওয়ার পরে আপনার ভিডিওটা সিলেক্ট করে দিবেন। তো আমি ভিডিওটা সিলেক্ট করে দিয়েছি। ভিডিওটা সিলেক্ট করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসছে। ইন্টারফেসে এখানে আসার পরে এখানে যে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনার এখানে থাম্বনেল অ্যাড করতে হবে। যদিও থাম্বনেল, টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগ এগুলো আমার আগে থেকে ক্রিয়েট করা আছে, এর জন্য আমি থাম্বনেল অ্যাড করব। থাম্বনেল অ্যাড করার পরে আমি টাইটেল অ্যাড করব। টাইটেল অ্যাড করে দেওয়ার পরে যে অপশনটা এসেছে এটা হচ্ছে ভিজিবিলিটি। তো এই ভিজিবিলিটি অপশনে যখন আপনি আপলোড করবেন ভিডিও তখন অবশ্যই আনলিস্টেড করে দিবেন। এরপর যে অপশনটা এসেছে এটা হচ্ছে অডিয়েন্স। তো অডিয়েন্স যদি 18+ কন্টেন্ট আপনি ক্রিয়েট করেন অবশ্যই ইয়েস দিবেন, দোনোটা ইয়েস দিবেন। আর যদি 18+ কন্টেন্ট যদি ক্রিয়েট না করেন অবশ্যই দোনোটা নো দিয়ে দেবেন। তো আমার এখানে 18+ কোনো কন্টেন্ট নেই, এর জন্য আমি উভয় নো দিয়ে রেখেছি। তারপর হচ্ছে ডিসক্রিপশন। ডিসক্রিপশনটা আমি পরে অ্যাড করব, এর জন্য এখানে আমি ডিসক্রিপশনটা দেখাইনি, পরে দেখাবো। এরপর হচ্ছে লোকেশন। তো যদি আপনি বাংলা ভাষাভাষী হন, বাংলাদেশি হলে বাংলাদেশ দিবেন, সিলেক্ট করবেন। আর যদি বাংলাদেশ না হন, ইন্ডিয়ান হন, তাহলে জাস্ট এখানে লোকেশনে ক্লিক করবেন, এখানে লিখে দিবেন ইন্ডিয়া। ইন্ডিয়া লিখে দিলে এখানে ইন্ডিয়া আসবে, জাস্ট ইন্ডিয়া সিলেক্ট করে দিবেন। তো আমি কোনো দেশ সিলেক্ট করব না এখানে, এর জন্য এটা ক্যান্সেল করে দিলাম। এরপর হচ্ছে add to play list. Just এখানে প্লাস বাটন এখানে ক্লিক করবেন। প্লাস বাটনে ক্লিক করার পরে যদি আপনি প্লে লিস্ট অ্যাড করা থাকে তো এখানে অ্যাড করে দিবেন। যদি অ্যাড না করা থাকে, আমার প্লে লিস্ট ভিডিও ক্রিয়েট করা আছে, অবশ্যই ইউটিউব প্লে লিস্ট থেকে দেখে নেবেন। তো আমি প্লে লিস্ট সিলেক্ট করে দিলাম, তারপর ডান করে দিলাম। এরপর যে অপশনটা আছে শর্ট রিমিক্সিং। কাউকে যদি রিমিক্সিং করতে দেন তা সেটা যদি অডিও দেন তাহলে অডিও সিলেক্ট করবেন, আর যদি কোনোটাই না করতে দেন তাহলে don't allow remixing করে দিবেন। তো আমি এটা অ্যালাউ করে দিলাম, allow video and audio remixing এটা আমি রাখলাম।
তারপর যে অপশনটা এসেছে সেটা হচ্ছে অ্যাড পেড প্রমোশন। তো এটা যদি আমার কোনো অ্যাডভার্টাইজমেন্ট না, এর জন্য আমি এটা নো করে দিলাম। তারপর যে অপশনটা আসছে এটা হচ্ছে অল্টারেড কন্টেন্ট, এটা আপনি ইয়েস নো যা ইচ্ছা দিতে পারেন। তো আমি কোনোটাই এটা সিলেক্ট করব না। তারপর যে অপশনটা এসেছে এটা হচ্ছে কমেন্ট। তো কমেন্টটা অবশ্যই ইয়েস করে দিবেন। এরপর বন্ধুরা আপনারা আপলোড বাটনে ক্লিক করবেন, জাস্ট আপলোড হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওটি আপলোড হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওটি আপলোড হয়ে গেছে। এর জন্য এখানে দেখা যাচ্ছে ইউর উপরে টিক চিহ্ন। ইউটিউব অ্যাপস থেকে বেরিয়ে যাওয়ার পরে ওয়াইটি স্টুডিও এটার ভিতরে প্রবেশ করতে হবে। ওয়াইটি স্টুডিওর ভিতরে প্রবেশ করার পরে জাস্ট এইরকম একটি ইন্টারফেস দেখাবে। তারপরে কন্টেন্ট যেখানে এখানে ক্লিক করবেন। বন্ধুরা কন্টেন্ট অপশনে আসার পরে দেখতে পাচ্ছেন ওই ভিডিওটা এই এসেছে। যদি ভিডিওটা না এসে থাকে অবশ্যই এখানে রিলোড দিবেন। জাস্ট রিলোড দিলে আপনার ভিডিওটা এসে পড়বে। তারপরে এখানে তিনটা ডট রয়েছে, এখানে ক্লিক করবেন। তিনটা ডটে ক্লিক করার পরে এডিট অপশনে ক্লিক করবেন। এডিট অপশনে ক্লিক করার পরে পুনরায় আবার এডিট করতে বলেছে। তো ওইখানে আমি পুরোপুরি এডিট করতে পারিনি, তো এখানে পুরোপুরি এডিট করব। তো বন্ধুরা ওইখানে সব কিছু আমার দেওয়া আছে, শুধু ডিসক্রিপশনটা দেইনি। তো ডিসক্রিপশনটা আমি কপি করে পেস্ট করে দিচ্ছি। তো বন্ধুরা পূর্বে থেকে ডিসক্রিপশন আমার লেখা ছিল, এর জন্য কপি করে পেস্ট করে দিয়েছি। জাস্ট আপনারা ডিসক্রিপশন লিখে এরকম দিয়ে দিবেন। জাস্ট এটা সেভ হয়ে গেছে। এরপর যে কাজটা করবেন, এগুলো সবই দেওয়া আছে, শুধুমাত্র ট্যাগ হ্যাশট্যাগ দেওয়া হয়নি। এর জন্য মোর অপশনে যাবেন, এখানে অ্যাড ট্যাগ এখানে ক্লিক করবেন, এখানে জাস্ট হ্যাশট্যাগ দিবেন। তারপর আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনি হ্যাশট্যাগ দিয়ে নেবেন। আমি হ্যাশট্যাগুলো দিয়ে দিচ্ছি। তো হ্যাশট্যাগ এরকম লিখে জাস্ট ইন্টারে চাপ দিবেন আর হ্যাশট্যাগ অ্যাড হয়ে যাবে। এরকম প্রত্যেকটা হ্যাশট্যাগ এরকম দিবেন আর ইন্টারে চাপ দিবেন আর হ্যাশট্যাগুলো অ্যাড হয়ে যাবে। তো হ্যাশট্যাগ দিয়ে দেওয়ার পরে বন্ধুরা এখানে যে অপশনগুলো এসেছে, তো এগুলো আগে থেকে আমি এডিট করে দিয়েছিলাম ইউটিউবের ভিতরে। তো এখানে যে অপশনটা বাকি ছিল সেটা হচ্ছে ক্যাটাগরি। তো এখানে প্লাস বাটনে ক্লিক করবেন। এখানে আপনি যে ক্যাটাগরি অনুযায়ী ভিডিও ক্রিয়েট করেন সেই ক্যাটাগরিটা এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি যদিও সায়েন্স অ্যান্ড টেকনোলজি এই রিলেটেড ভিডিও আপলোড করি, তো এখানে ক্লিক করলাম।
ক্লিক করার পরে যা আছে এরকমই থাকবে। এরপর ব্যাকে আসবেন, সবগুলোই মোটামুটি শেষ হয়ে গেছে। এরপর যে কাজটি হচ্ছে, এখানে জাস্ট পাবলিক করবেন। পাবলিক করে দেওয়ার পরে এখানে সেভ করে দিবেন, তাহলেই আপনারটা সেভ হয়ে যাবে। ব্যাস এতটুকুই কাজ কমপ্লিট। তো বন্ধুরা, আরও একটু এক্সট্রা একটা বিষয় দেখাচ্ছি, শিডিউলটা ভিজিবিলিটির ভিতরে শিডিউলটা কিভাবে করবেন এবং পরবর্তীতে কিভাবে আপনি ভিডিওটা আপলোড করবেন। তো এর জন্য ভিজিবিলিটির ভিতরে প্রবেশ করবেন। এই ভিডিওটা যদি আমি এখন আপলোড করব না, আমি শিডিউল অনুযায়ী অন্য সময় এটা আপলোড অটোমেটিক যেন হয়ে যায় সেই সময়ের জন্য রেখে দেব। এর জন্য এই পাবলিক করব, তারপরে এই শিডিউল এখানে ক্লিক করব। শিডিউল ক্লিক করার পরে এরকম আসবে। এরকম আসার পরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার প্রথম তারিখটা দিবেন, তারিখ দেওয়ার পরে ওকে দিয়ে দিবেন। তারপর আপনার ঘন্টাটা দিবেন, তো আমি এই সময় সিলেক্ট করব। তারপর মিনিটটা দিবেন। মিনিটটা দিয়ে দেওয়ার পরে এখানে AM PM select করে দিবেন। তো আমি PM select করে দিলাম, তারপর ওকে করে দিলাম, তারপর ব্যাকে এসে পড়লাম। ব্যাকে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে এই সময় এই তারিখে এই ভিডিওটা আপলোড হয়ে যাবে। এরপরে জাস্ট সেভ করে দিবেন। তো সেভ করে দেওয়ার পরে বন্ধুরা এরকম ইন্টারফেস এসেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা রিলোড দিয়ে দেওয়ার পরে ভিডিওটা চলে গেছে। তো যখন আপনি পাবলিশ করবেন, পাবলিশ করার পরে ভিডিওটা এখানে শো করবে। তো বন্ধুরা এই পর্যন্তই। যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ইউটিউব রিলেটেড এবং ফেসবুক রিলেটেড এবং টেক রিলেটেড যদি কোনো ভিডিও দেখতে চান নিত্য নতুন, তাহলে আমাদের এই চ্যানেলের সাথে অবশ্যই সংযুক্ত থাকবেন।